নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করবো যে বৃশ্চিক রাশির দু হাজার পঁচিশ সালে কিভাবে এই সময়টাকে আপনারা জীবনে কাজে লাগাবেন। দেখুন, কতগুলো ব্যাপারকে আপনাদের দেখতে হবে। দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, কেননা আমরা যদি দু হাজার পঁচিশ সালকে যদি যোগ করি দুই প্লাস জিরো প্লাস দুই প্লাস পাঁচ করলে আমরা কত পাবো? আমরা নয় পাবো। অর্থাৎ মঙ্গলের বছর হওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে কিন্তু এই বছর কোনো রকম কনস্ট্রাকশন রিলেটেড কাজ, বাড়ি করা বা আপনাদের কোনো রকম সম্পত্তি কেনা, বা যারা কোনো রকম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত রয়েছেন বা কোনো রকম যারা কোনো রকম মাইন সংক্রান্ত ইন্ডাস্ট্রিতে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় সার্বিক একটা লাভ কিন্তু আপনারা দেখতে পাবেন। বিশেষ করে যেখানে কোনো প্রপার্টি বা সম্পত্তি রিলেটেড কাজ, সেটা কোনো রিয়েল এস্টেট বিজনেস হোক, সেটা কোনো বিল্ডিং মেটেরিয়ালের কোনো বিজনেস হোক, এই সংক্রান্ত ব্যাপারে আপনাদের দু হাজার পঁচিশে একটা বিশেষ লাভ আপনারা কিন্তু খেয়াল করবেন। এবারে দেখুন, দু হাজার পঁচিশের মঙ্গলের বছর হওয়ার জন্য আপনার জীবনে কিছু না কিছু শুভ পরিবর্তন ডেফিনেটলি এখানে মঙ্গলদেব কিন্তু দিয়ে দেবে। কিন্তু আপনার বার্থচার্টে মঙ্গলের অবস্থান কি সত্যি ভালো রয়েছে, সেটা কিন্তু আগে আপনার পার্টিকুলার আপনার বার্থচার্টে মঙ্গলের অবস্থানটাকে খুব ভালোভাবে কিন্তু খেয়াল করতে হবে। মঙ্গল যদি কোনোভাবে আপনার বার্থচার্টে অষ্টমে অথবা দ্বাদশে অথবা রাহুযুক্ত হয় বা শনিযুক্ত হয় বা শনির দ্বারা কোনো রকম দৃষ্টিপ্রাপ্ত হয়, সেক্ষেত্রে কিন্তু মঙ্গল আপনার উপর খুব একটা শুভ প্রভাব দিতে পারে না। তাই আপনাকে দেখতে হবে যে আপনার বার্থচার্টে মঙ্গলের অবস্থান কতটা ভালো না খারাপ। তো মঙ্গলের একটা সেগমেন্ট চলে গেল। নেক্সট যে সেগমেন্ট বলবো সেটা হচ্ছে, আমরা জানেন যে বৃহস্পতি এক একটি ঘরে মোটামুটি ভাবে এক বছর করে অবস্থান করে, কিন্তু ব্যতিক্রম দু হাজার পঁচিশ সাল। দু হাজার পঁচিশে এই বৃহস্পতিদেব প্রথমে সপ্তমে, তারপর অষ্টমে, তারপর নবমে, তিনটে ভাবকে কভার আপ করবে। এই কথাটা অলরেডি আমি ভিডিওতে বলেছি, তা সত্ত্বেও আপনাদের ক্লিয়ারলি বলে দিচ্ছি যে সপ্তম ভাবে এখানে কিন্তু ফোর্থ ফেব্রুয়ারি থেকে আমরা চোদ্দই মে পর্যন্ত আমরা বৃহস্পতিকে কিন্তু মার্গী অবস্থায় পাবো। তো সপ্তম ভাব মানে কি বিবাহিত লাইফ, সপ্তম ভাব মানে কি পাবলিক ডিলিং, সপ্তম ভাব মানে কি ব্যবসা। তো এই সংক্রান্ত ব্যাপারে আপনার জীবনে সার্বিক একটা উন্নতি বা প্রোগ্রেস ইন্ডিকেট করবে। আপনারা যারা বিয়ে করতে চান, বিয়ের একটা সম্ভাবনা ক্রিয়েট করা, নতুন কোনো প্রেম আসা, বা আপনার মানুষের সঙ্গে একটা সার্বিক যোগাযোগকে বৃদ্ধি করে দেওয়া, বা আপনার কোনো গুরুস্থানীয় মানুষের থেকে আপনার জীবনে কোনো লাভ হতে পারে, আয় হতে পারে, এই জায়গাটা কিন্তু সপ্তমভাবে বৃহস্পতিদেব কিন্তু দেবে। কিন্তু আমরা সপ্তমভাবে বৃহস্পতির এই প্রভাবটা পাবো হচ্ছে চোদ্দই মে পর্যন্ত। চোদ্দই মের পর বৃহস্পতিদেব কোথায় চলে যাবে? অষ্টম ভাবে চলে যাবে। চোদ্দই মে থেকে যখনই অষ্টম ভাবে চলে গেল, চোদ্দই মে টু আঠেরোই অক্টোবর পর্যন্ত অষ্টম ভাবে বৃহস্পতি আপনার জীবনে শুভ পরিবর্তন নিয়ে আসবে। কিন্তু অষ্টম ভাব খুব একটা শুভ ভাব নয়। আমরা জানি যে রাশিচক্রের তিনটে ভাব নেগেটিভ ভাব হয়, একটা অষ্টম, ষষ্ঠ এবং দ্বাদশ।
তো যাই হোক, অষ্টম ভাবে এখানে বৃহস্পতি কিন্তু অ্যাকচুয়ালি কিছুটা নেগেটিভ হয়ে যায়, তার জন্য কিন্তু আপনার কিছুটা পেটের প্রবলেম হতে পারে, খরচ বেড়ে যেতে পারে, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনে ভুল হতে পারে, গুরুস্থানীয় মানুষের সঙ্গে কিছুটা মনোমালিন্য ক্রিয়েট করতে পারে। কিন্তু বৃহস্পতি অষ্টমে থাকলে আপনার জীবনে কিছু শুভ পরিবর্তন আসে। এই শুভ পরিবর্তনটা কেন আসবে তার মেন কারণ বৃহস্পতি হচ্ছে সার্বিকভাবে একটা নৈসর্গিক শুভ গ্রহ। তো অষ্টম ভাব মানে হচ্ছে ট্রান্সফরমেশনের ভাব। তো যখনই অষ্টম ভাব দিয়ে বৃহস্পতি পাশ করবে তখনই আপনার জীবনে কিছু শুভ পরিবর্তন ঘটাবে। যেই কাজটা, যেই জিনিসগুলো দীর্ঘদিন ধরে আপনার জীবনে আটকে রয়েছে, থেমে রয়েছে, কিছুতেই সেই জায়গাটাকে আপনি টেনে বার করে আনতে পারছেন না, দীর্ঘদিনের কোনো ঝামেলা, সেই ঝামেলাটা আপনার জীবন থেকে সম্পূর্ণ সরিয়ে দেবে বৃহস্পতিদেব। এবং আপনার জীবনে উত্তরাধিকার সূত্রের কোনো সম্পত্তি প্রাপ্তি, যারা কোনো ফাটকা ইনকাম করার চেষ্টা করেন, লটারি, শেয়ার মার্কেট, তাদের ক্ষেত্রে বৃহস্পতি অষ্টম ভাবে সর্বাত্মক শুভ প্রভাব দেবে। ক্ষেত্রে কিন্তু এই অষ্টম ভাবে বৃহস্পতি উচ্চশিক্ষা, গবেষণা, তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ বা যারা কোনো রকম অকাল্ট সায়েন্স রিলেটেড কোনো কাজ করেন, অর্থাৎ মানুষকে অ্যাকচুয়ালি অনুধাবন করার যে ক্ষমতা, অর্থাৎ যে কেতুর যে ক্ষমতা যারা ইউটিলাইজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক উন্নতি হবে। অষ্টম ভাব দিয়ে বৃহস্পতিদেব পাশ করার জন্য কিন্তু আপনার জীবনে অনেক জায়গা থেকে ফাটকা লাভ যেমন আসতে পারে, তেমন আপনাদের যে কোনো গোয়েন্দা ডিপার্টমেন্টে, পুলিশের ডিপার্টমেন্টে যারা কাজ করেন তাদের ক্ষেত্রে যে কোনো ব্যাপারকে অ্যানালাইজ করা বা অ্যানালিটিক্যাল ক্ষমতা তাদের কিন্তু অনেকটা বৃদ্ধি করে দেবে। তারা কিন্তু যে কোনো তদন্তে নামলে তার একদম ডিপে চলে যাওয়ার মতো ক্ষমতা তারা কিন্তু পাবেন। কেননা এক্ষেত্রে কিন্তু বৃহস্পতিদেব কিন্তু ডিপলি ভাবে যে কোনো ব্যাপারকে সম্পূর্ণ অনুধাবন করার মতো ক্ষমতা কিন্তু আপনি লাভ করতে পারবেন। তাই অবশ্যই অষ্টমভাবে বৃহস্পতি কিন্তু এই জায়গাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। অষ্টমভাবে বৃহস্পতি তার প্রথম, তার সপ্তম দৃষ্টি যেহেতু দ্বিতীয় ভাবের উপর রাখবে, তাই আপনার অর্থকেন্দ্রিক ব্যাপারে, মুখের ভাষা প্রয়োগের ব্যাপারে, আপনার ব্যয়কে সংকোচন করার ব্যাপারে, পারিবারিক উন্নতির ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্য সংক্রান্ত প্রবলেমকে সার্বিকভাবে নির্মূল করার ব্যাপারে সম্পূর্ণ শুভ ফল কিন্তু দেবে। তারপর আমরা দেখব যে আঠেরোই অক্টোবর বৃহস্পতিদেব আবার রাশি পরিবর্তন করে কর্কট রাশির ঘরে চলে যাবে। কর্কট রাশির ঘরে যখনই কিন্তু বৃহস্পতিদেব চলে যাবে তখনই কিন্তু সেই বৃহস্পতিদেব উচ্চস্থ হয়ে যাবে। আঠেরোই অক্টোবর থেকে ফিফথ ডিসেম্বর পর্যন্ত কর্কট রাশিতে উচ্চস্থ হয়ে ভাগ্যস্থানে বৃহস্পতিদেব আপনার ভাগ্যের একটা সার্বিক উন্নতিতে সহযোগিতা করবে। আপনি যেই কাজটা দীর্ঘদিন ধরে আটকে রয়েছেন, মনে করছে যে আপনার জীবনের ভাগ্য যেন আপনাকে ঠিক সহযোগিতা করছে না, সেই সহযোগিতা আপনি ডেফিনেটলি ভাবে বৃহস্পতিদেবের দিক থেকে লাভ করবেন। উচ্চশিক্ষা, গবেষণা, মা বাবার দিক থেকে যে হেল্প, গুরুস্থানীয় মানুষের সহযোগিতায় আপনার একটা জীবনের সার্বিক উন্নতির ব্যাপার কিন্তু বৃহস্পতিদেবের তৈরি করে বৃহস্পতিদেব কিন্তু তৈরি করে দেবে। কিন্তু আপনার বার্থচার্টে বৃহস্পতির অবস্থান কতটা ভালো না খারাপ সেটা কিন্তু আপনার বার্থচার্টে কিন্তু বৃহস্পতির অবস্থানকে কিন্তু ভালোভাবে খেয়াল করতে হবে। যদি ভালো না হয় সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে কিন্তু তার সঠিকভাবে তার প্রতিকার কিন্তু করে নিতে হবে। তবে জেনারেল ভাবে প্রতিকার হিসেবে বলবো মন্ত্রপাঠ করতে পারেন, ঠিক আছে? মন্ত্রপাঠ করলে অনেক উপকার পাবেন। ওং গ্রাম গ্রীম গ্রম সহা গুরুবে নমঃ, এই মন্ত্রপাঠ করতে পারেন। মন্ত্রপাঠ করলেও কিন্তু বৃহস্পতিদেবের থেকে সর্বাত্মক শুভ ফল পেতে পারেন। তো যাই হোক, এই হলো মেন জায়গাটা।
মোটামুটি ভাবে কিন্তু বৃহস্পতি প্রথমে সপ্তমে বিবাহিত লাইফ, পাবলিক ডিলিংস, ব্যবসার দিক থেকে শুভ ফল দেবে। অষ্টম ভাবে বৃহস্পতিদেব আপনার সার্বিক জীবনের সমস্যাকে নির্মূল করবে, আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করবে, আবার আপনার জীবনের অনেক দিক থেকে শুভ পরিবর্তন নিয়ে আসবে। আর নবম ভাবে বৃহস্পতিদেব কিন্তু আপনার ভাগ্যে সার্বিক উন্নতি করাবে। তাহলে এই হলো বৃহস্পতির সেগমেন্ট চলে গেল। তারপর আমরা চলে আসছি শনির ব্যাপারে। তো শনির কথায় বলতে গেলে শনি কিন্তু দীর্ঘদিন ধরে আপনাদের চতুর্থভাবে যাদের বৃশ্চিক রাশি অর্থাৎ জন্মকালীন সময়ে যাদের চন্দ্র বৃশ্চিক রাশিতে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে শনি আপনাদের ক্ষেত্রে একটা ঢাইয়ার প্রভাব, একটা পরিবার কেন্দ্রিক প্রচুর একটা রেসপন্সিবিলিটি, দায়িত্ব, চাপ আপনাকে অত্যন্ত বিষণ্ণ করে দিয়েছিল। কিন্তু আপনার এই ফোর্থ হাউসে এই যে শনির যে প্রভাবটা আমরা দেখব উনত্রিশে মার্চের পর থেকে কিন্তু সরে যাবে। তাহলে দেখবেন পরিবার কেন্দ্রিক যে অত্যন্ত চাপ, দায়িত্ব, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ, মায়ের যে অত্যন্ত টেনশন, চিন্তা, বা আপনার কর্মক্ষেত্র রিলেটেড প্রচুর যে চাপ ছিল, সেই চাপের জায়গাটা কিন্তু আপনার জীবন থেকে অনেকটা সরে যাবে। এবং আমরা শনিদেবকে কিন্তু ঠিক পঞ্চম ভাবে মীন রাশির ঘরে প্রবেশ করতে দেখবো, তখন কিন্তু আপনাকে প্রেমের ব্যাপারে, পড়াশোনার ব্যাপারে, আপনার লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের ব্যাপারে আপনাকে কিন্তু দায়িত্বশীল হতে হবে। অর্থাৎ শনি কি চায়? শনি হচ্ছে একটা রেসপন্সিবল প্ল্যানেট, যেভাবে থাকবে সেই ভাব নিয়ে আপনাকে কিন্তু দায়িত্ব পালন করতে হবে। আপনার উপর কোনো ব্যাপারে দায়িত্ব শনি দিয়েছে, শনি যেখানে রয়েছে, তো সেই জায়গাটাকে আপনি কখনো দায়িত্বকে অস্বীকার করতে পারবেন না। তাই আপনাকে নিজের রিলেশনশিপের দিক থেকে, প্রেমের দিক থেকে, পড়াশোনার দিক থেকে, সন্তানের দিক থেকে আপনি জীবনের যে সেগমেন্টে দাঁড়িয়ে রয়েছেন সেই ব্যাপারে আপনাকে অবশ্যই দায়িত্ব পালন করতে হবে। যদি আপনি দায়িত্ব পালন করতে পারেন তাহলে আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি করবে। তবে একটা কথা বলবো, রাহু কেতুর কথাই, রাহু এই মুহূর্তে পঞ্চম ভাবে অবস্থান করছে এবং একাদশ ভাবে কেতু অবস্থান করছে, তাই ফাটকা জায়গা থেকে কিছু লাভ বা আয় পাচ্ছেন, অর্থ পাচ্ছেন, কিন্তু আপনাদের পড়াশোনার মনোসংযোগের খুব অভাব থাকছে, বিশেষ করে যাদের বৃশ্চিক লগ্ন। কিন্তু যাদের বৃশ্চিক লগ্ন তাদের ক্ষেত্রে রাহু কেতুর প্রভাবটা সব থেকে বেশি অ্যাক্টিভেট হয়। তো আপনাদের বৃশ্চিক যাদের লগ্ন, যারা আমার ভিডিও দেখছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমরা দেখব যে আঠেরোই মেতে কিন্তু রাহু রাশি পরিবর্তন করে ফোর্থ হাউসে রাহু এবং টেন্থ হাউসে চলে যাবে হচ্ছে কেতু। তাই আপনার পরিবার রিলেটেড ব্যাপারে যাদের বৃশ্চিক লগ্ন তাদের ক্ষেত্রে পরিবারের ব্যাপারে সাবধান হতে হবে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে, কর্ম কোনো রকম ভাবে পরিবর্তন করবেন না, কর্মের ব্যাপারে একটু মাথা ঠান্ডা রেখে কাজ করবেন, কর্মের গোপন শত্রুতা আপনার জীবনে প্রচন্ডভাবে ডিস্টার্ব করতে পারে। তাই যাদের বৃশ্চিক লগ্ন তাদের ক্ষেত্রে পরিবার এবং কর্মের ব্যাপারে বি কেয়ারফুল। যাদের রাশি তাদের ক্ষেত্রে কিন্তু এতটা সমস্যা নেই, শুধুমাত্র একটা মানসিক চাপ ফোর্থ হাউসে রাহু থাকার জন্য ক্রিয়েট করতে পারে, এই ব্যাপারে একটু সাবধান হবেন। তবে বৃশ্চিক রাশি যারা যারা আমার ভিডিও দেখছেন, যাদের চন্দ্র রাশি বৃশ্চিক, তাদের ক্ষেত্রে ঢাইয়ার প্রভাব মুক্তি, তাদের ক্ষেত্রে পঞ্চম ভাবে রাহুর প্রভাব মুক্তি, তাদের ক্ষেত্রে সপ্তম, অষ্টম এবং নবমে এখানে বৃহস্পতিদেবের তিনটে ভাবকে কন্ট্রোল করার অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তবে আরেকটা কথা বলি, নবম ভাবে বৃহস্পতিদেব থাকলে আপনাদের মধ্যে আধ্যাত্মিকতা ব্যাপারটা অনেকটা বেড়ে যায়, আপনাদের মধ্যে স্পিরিচুয়ালিটি ব্যাপারটা অনেকটা বেড়ে যায়। আপনি যদি একটু আধ্যাত্মিক পথে চলেন তাহলে দেখবেন আপনার জীবনে অনেক গঠনমূলক উন্নতি করবে, আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ভাবমূর্তি তৈরি করবে, আপনার মধ্যে একটা পরাক্রমতা, কিছু করার মতো একটা মেন্টালিটি আপনার মধ্যে কিন্তু তৈরি করে দেবে।
ঠিক আছে? তো এই হলো ব্যাপার। আবার যদি আপনার পঞ্চম ভাবের উপর বৃহস্পতিদেবের দৃষ্টি প্রদান করার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনার এই শনির যে নেগেটিভ প্রভাবটা সেটাও কিন্তু অনেকটা কমিয়ে দেবে এবং সেক্ষেত্রে আপনার সন্তান সম্পর্কিত ব্যাপারে আপনার সার্বিক একটা শুভ ফল পাবেন। সন্তান নেয়ার ক্ষেত্রে বা আপনার প্রেম ভালোবাসার দিক থেকে, আপনার ব্যবসার দিক থেকে বৃহস্পতি দেবের একটা সার্বিক সহযোগিতা আপনি জীবনে কিন্তু লাভ করবেন। তো বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.